হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য তো লোকের কাছে বলে বেড়াচ্ছিস তোর লাইফে আমি জোর করে,
রাগাস না, রাগাস না। এ বাবা, একটু
আমার অনেক খেয়ে দিয়ে কাজ, আমি জলে পড়েছিলাম না যে তোর লাইফে জোর করে আসবো, বুঝেছিস? তুই তো বলছিস কেন তুই আমি
বল। মাথাটা আবারও বলছি, আমি তোর পায়ে ধরছি, পায়ে ধরছি, বল।
শোন আমার কথাটা শোন না, আমার পায়ে ধরতে হবে না। হাই, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর অনেকদিন পর আজকে আমি ইন্ট্রো দিচ্ছি, আমার সত্যি বলতে খুব ভালো লাগছে। আজকে অন্য কোনো ধরনের ভিডিও না, আজকে তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব। সেটা হচ্ছে যে কিভাবে বলবো আমি সত্যি বুঝতে পারছি না। সত্যি বলতে আমি যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, তো সেটা আমি কখনো আশা করিনি, মানে এটা আমি ভাবিও নি কোনোদিন যে এটা আমার সাথে হতে পারে। তো আমি যাকে ভালোবাসি সে যে আমার পেছনে এত কিছু বলতে পারে সেটা আমার ধারণাতে ছিল না, মাথাতেও ছিল না। আমি মানে এরকম কোনোদিন কিছু হবে সেটা আমি বুঝতেই পারিনি। যাই হোক, কার কথা বলছি তোমরা আশা করি বুঝে গেছো, আমার আর নতুন করে নাম নেওয়ার কোনো দরকার নেই। তো আমি ওকে কিছু একটা জিজ্ঞাসা করব, কিছু কথা, তো আমার কাছে প্রুফ আছে, তো সেটা নিয়েই আমি ওকে জিজ্ঞাসা করবো। আর যদি আমার কাছে প্রুফ না থাকতো আমি ওকে ধরতামই না, কারণ আমি প্রুফ ছাড়া কোনো কিছু করি না। তো যতক্ষণ আমার কাছে প্রুফ আছে তো ওকে আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করবো, দেখিও কি অ্যান্সার দেয়। তো সেটাই ভাবলাম যে আমি তোমাদের সাথে শেয়ার করবো, ক্যামেরাটা অন করেই শেয়ার করবো। তো বেশি কিছু বলবো না, তো চলো
ডাকলি বল।
বলছি, যেটা বলবো সত্যি কথা বলবি।
কি?
সত্যি আমার কিন্তু, আমি কিন্তু ইয়ার্কির মুডে নেই।
এই সেটা জিজ্ঞেস কর, কি সেটা কি
সেটাই বলছি, যেটা বলবি সত্যি কথা বলবি। আমি যেই প্রশ্নটা করবো তখনই তো তুই বুঝতে পারবি আমি কি বলতে চাইছি।
তো বলবো?
তো সত্যিটা বলবি।
তাহলে এটা বলবো, যা বলিব সত্যি বলবো, সত্যি বলিব ছাড়া মিথ্যা বলিব না, এটা বলবো?
তোর নাটক করার মুড থাকতেই পারে, বাট আমার নেই। কি বলতো Rahul, মানুষের সামনে বলতে শেখ, পেছনে বল সবাই তো বলে, কুকুররা কিন্তু পেছনেই বক বক করে, সামনে এসে বলার অকাত কারোরই নেই।
কি বলছিস? কি উল্টো পাল্টা বকছিস তুই?
কেন কিছু বুঝতে পারছিস না?
সত্যি বলছি বুঝতে পারছি না কি বলছিস। শোনা বল, কি হয়েছে আমাকে তো বলবি।
হ্যাঁ, নাটক।
আবার নাটক কি বলবি তো, না বলে আবার এইসব উল্টো পাল্টা কথা বলছিস, আমি বুঝতেই পারছি না।
আমি তো সেটাই বলছি, মানুষের পেছনে বলে কি হবে, মানুষের মুখোমুখি কথা বলতে হবে, লড়তে হবে না।
কাকে শোনাচ্ছিস সেটা?
তো তোর সাথে কথা বলছি মানে তোকেই বলছি আমি, অন্য কেউ রয়েছে?
তা আমি কার পিছনে কি বললাম? আমি কার পিছনে কি বললাম?
এ মা, সেটা তুই ভালো জানিস, তুই যাকে বলেছিস তুই সেটা ভালো জানবি না? তুই তুই কার কার পেছনে কি বলেছিস?
আরে বাবা, আমি কার সাথে কথা বলি রে? হ্যাঁ,
আমারও তো প্রশ্ন এটাতে, তুই তো কারোর সাথে কথা বলিস না, আবার পেছনে এত কিছু। বাবা,
কাকে কি বললাম? মাথাটা কিন্তু গরম করিস না, এমনি গরম লাগছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, তোর একার গরম লাগছে না, আমারও গরম লাগছে।
এই জন্য ডেকে নিয়ে আসিস নাকি আমাকে? হ্যাঁ, তাহলে কি সোজাসুজি বল আমি কাকে কি বলেছি, তারপরে তাকে আমি দেখছি।
আমি সেটাই তোর কাছে জানতে চাইছি, তুই কাকে কি বলেছিস আর কেন বলেছিস, বলে কি পেয়েছিস?
আরে বাবা, আমি কাকে কি বলবো?
মাথাটা গরম করিস না। বললে বল যে হ্যাঁ আমি একে এটা বলেছি, আমি তাকে কি তার সাথে আমার কথা হবে, তোর সাথে আমার হবে না।
না কেন?
না তোর সাথে হবে না।
আমার বিষয় নিয়ে কথা হয়েছে, মা তুই আমার সাথে কথা বলবি না তার সাথে কথা বলবি?
তাহলে নাম বল তাহলে।
তুই তো তার সাথে গিয়ে আবার তো নাটক করতেই পারিস।
আরে আমি তো নিজে বলছি আমি কাউকে কিছু বলিনি, আমি কারোর সাথে কথাও বলি না। দেখ মাথা মাথা গরম হয়ে যাচ্ছে
আরে কেউ চোর কি চুরি করে বলবে নাকি আমি চুরি করেছি? কেউ কি বলবে?
এবারে, কিন্তু মাথা গরম, এবারে কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। ফালতু কথা বলবি না।
যখন হাতে নাতে ধরা পড়ে তখন তোর উপায় নেই।
কি হাতে না ধরা পড়ে কি কি কার কাছে কি শুনেছিস?
সেটাই আমি তোর কাছে জিজ্ঞাসা করছি, আমার মুখ থেকে বলার আগে তুই আমাকে বলে দে সবটা, তাহলে হয়তো আমার এতটা খারাপ লাগবে না।
আরে বাবা আমি কাকে কি বললাম, উল্টো পাল্টা কথা বকেই যাচ্ছিস বকেই যাচ্ছিস না বলে।
আমি কোনো ফালতু কথা বলছি না, ঠিক আছে? চলে যাচ্ছি। এই যারা ভয় পায় তারাই সামনে থেকে চলে যায়, যারা ভয় পায় তারাই চলে যায়।
বল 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 কি?
মুখোমুখি লড়াই করা সত্যিই তোর অকাত নেই, সেই জন্যই পেছনে বলছিস।
আমি অত ঝগড়া করতে পারবো না, আমি অত ঝগড়া করতে পারবো না। তুই যদি বলিস যে হ্যাঁ আমি একে এটা বলেছি, তো তারপর আমি প্রমাণ দেবো, যা।
আমারও কথা তুই কেন বলেছিস?
আরে বাবা কি বলেছি, কাকে বলেছি, মাথাটা গরম করিস না, আমার চুলমুল কি করে ফেলবো কিন্তু। বল না, বল কি হয়েছে বল, এরকম করছিস মুখ গরম করে কে কিছু বলেছে তোকে?
আমি তো এটাই বলছি Rahul, বল না কেন বলেছিস?
আরে বাবা আমি কাকে কি বললাম?
আমি এইটা সত্যি তোর কাছ থেকে আশা করিনি যে কখনো তুই আমার নামে লোকের কাছে এটা বলতে পারবি।
কোন লোক, কোথাকার লোক, এই কি এই পৃথিবীতে আছে সেই লোক আমি যে বলেছি সেই লোক কি বেঁচে আছে?
না, পৃথিবীতে তুই একাই এসেছিস, একাই করবি।
আমার তো মনে হচ্ছে না আমি কাউকে কিছু বলেছি।
চোর কি বলে আমি চুরি করেছি, আমি চুরি করে ওর কাছে জিনিসপত্র দিয়ে এসেছি বা ওকে বলেছি?
ঠিক আছে ঠিক আছে, তোর যদি মনে হয় আমি চুরি করেছি তাহলে চুরি করেছি। এবার আমি চুরি করেছি, ঠিক আছে, এবার তুই আমাকে প্রমাণ দেখা। তুই আমাকে তো আদালতে উঠাবি, প্রমাণ দেখা।
প্রমাণ তো দেখাবো, আমি নিশ্চয়ই জানি বলে নিশ্চয়ই বলছি, আমি তো ফাও কথা বলছি না।
এবার আমি অস্বীকার করলাম আমি চুরি করিনি। এবার যদি তুই বলছিস চুরি করেছিস, প্রমাণ দেখা, এবার বল।
সেই জন্য তো লোকের কাছে বলে বেড়াচ্ছিস তোর লাইফে আমি জোর করে তুই গায়ে হাত তুলতে আসছিস কেন?
রাগাস না, রাগাস না, চত্বর খেয়ে যাবি, চত্বর খেয়ে যাবি কিন্তু।
তা তুই এটা কেন করলি
এই যে উল্টো পাল্টা বদনাম দিচ্ছিস।
লোকের কাছে? তাহলে কেন বলে বেড়াচ্ছিস আমি তোর লাইফে জোর করে এসেছি? হ্যাঁ, আমার অনেক খেয়ে দিয়ে কাজ, আমি জলে পড়েছিলাম না যে তোর লাইফে জোর করে আসবো, বুঝেছিস?
এ বাবা রে পাগল, কি সব উল্টো পাল্টা কথা বলছে, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে ভাই, বিশ্বাস কর মাথার উপর দিয়ে যাচ্ছে।
আমারও কথা তুই কেন বলবি লোকের কাছে এই কথা, ধরনের কথা?
কাকে বললাম সেটা তো বল।
কাকে বললি? তুই বলবি আমাকে, আমি কেন বলবো তোকে?
এবারে কিন্তু সিরিয়াসলি মার খাবি।
আমাকে মার খাওয়াতে আসলে তোকেও মার খাবো। এই যে চোরের অকাদিন, এই চোর চলে যাচ্ছে।
দেখ তোর সাথে আমি অত বল, কে বলেছে এসব কথা? আমার তো মনে হয় না আমি কাউকে এসব কথা বলি। আর এইসব কেন বলবে কেন?
আমার কথাটা শোন, আমার কথাটা শোন Rahul, তুই তো বলছিস কেন তুই আমি
আমি তো বলিনি এরকম কোনো কথা। তুই কেমন লাইফ তোর এসেছিস তুই বল। মাথাটা আবারও বলছি,
আমার কথাটা শোন, অত নাটকের দরকার নেই, লোকের কাছে তো বলে লাভ নেই, আমার সামনে বল। ঠিক আছে, আমি যতক্ষণ জেনেই গেছি তাহলে একটা কথা, সেটা হচ্ছে তাহলে আমি থাকছি না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ বল।
তুই তো ভালো থাক, তুই অন্য কাউকে যাকে ইচ্ছা তাকে নিয়ে আয়, কিন্তু আমি তো লোকের কাছ থেকে এই কথাটা শুনতে পারবো না।
শোন, নিজের মন
তুই তো Rahul এর লাইফে জোর করে এসেছিস হ্যান ত্যান। তো আমারও মানসিকতা, আমারও মন আছে, আমারও খারাপ লাগে।
তা কে সেই লোকটাকে? আরে লোকটাকে লোকটাকে সেই লোকটাকে লোকটাকে
এই হাত তুলছিস কেন তুই? লোকটা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, সেটা আমি তোকে বলবো, তুই তাকে ধরে তার সাথে ঝগড়া করবি।
তুই যদি বলিস তো বল, নাহলে আমাকে ছাড় ভাই, ভালো লাগছে না আমার।
আমাকে চান না সত্যি। তুই এবার এই কথাতেই বোঝা গেল যে তুই আমাকে চাসই না সত্যিই। মানুষ, যে মানুষটা আমাকে বলেছে একদম পারফেক্ট বলেছে।
তাহলে ছাড়, তো ওই লোকটা নিয়ে থাক, যা, হট হট হট।
হ্যাঁ
ঠিক আছে, তুই পাগলের মতো কথাবার্তা, যা কোনো লজিক ছাড়া কথাবার্তা বলছিস।
সাহস নেই তো সামনাসামনি লড়া, সেজন্য চলে গেছে।
কি বলছিস তুই, কি বলছিস?
সাহস নেই তো সেজন্য বারবার চলে যাচ্ছে। আমি এক জায়গাতেই দাঁড়িয়ে আছি।
আরে বাবা তুই তো বলবি না, আরে মা, আরে বল মা, আরে বাবা আমি তোর পায়ে ধরছি, পায়ে ধরছি, বল।
আমার কথাটা শোন, আমার কথাটা শোন না, আমার পায়ে ধরতে হবে না, আমার পাপ হবে।
এই কথা আমি বলিনি, ঠিক আছে?
ওঠ ওঠ শোন, আমার কথাটা শোন, ঠিক আছে আমার কথাটা শোন, অত ঝামেলার দরকার নেই তো, চলে যাচ্ছি লাইফ থেকে।
উল্টো পাল্টা কথা বলিস, আমি কারোর সাথে মিশি না। হ্যাঁ বল, হ্যাঁ বল। হট প্র্যাঙ্ক, হট।
আমি লাইফ থেকে চলে গেলে তুই শান্তি তো? আমি তোর লাইফ থেকে চলে যাচ্ছি, তাহলে তুই শান্তিতে থাকবি তো?
শোনো না,
আমার গরম লাগে সর, তুই শান্তি না।
মারবো আমি কিন্তু, মারবো তোর, আমি আড্ডা মারছি।
না আমার এইসব নাটক করে করে অনেক আমাকে ইমোশনাল করা হয়েছে, আমি আর ইমোশনাল হব না।
আমি আমি জানি তুই এটা এটা কিছু একটা আড্ডা আড্ডা মারছিস আমার সাথে, ঠিক আছে?
বাবা তোর সাথে সত্যিই আড্ডা মারছি, আমার আড্ডা মারার মুড নেই, গরমের মধ্যে আমি এসে আড্ডা মারবো।
দেখ ঘেমে যাচ্ছে। হ্যাঁ বল, আমার দেখ মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু, গরম হয়ে যাচ্ছে কিন্তু, গরম হয়ে যাচ্ছে।
আমার কথাটা শোন, আমার কথাটা শোন, আরে আমার কথাটা শুনবি তো?
কি বল,
থাক না, সব কিছু স্টপ কর না ব্যাং, আমার আর ভালো লাগছে না সিরিয়াসলি। লোকের নামে এত ফালতু কথা।
কি পাগল ভাই তুই, কি পাগল, কিছু একটা করছিস তুই নিশ্চয়ই, জানিস তো? তুই এইসব ফালতু কথা বলছিস, ভিডিওই করছিস, আমি বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে ভিডিও করছিস, এটাকে ফালতু কথা বলবি না। আমি কারোর সাথে কথা, ও হ্যাঁ পাগল ভাই, নিশ্চয়ই ভিডিও করছিস, জানি ভিডিও করছিস।
ও মা, এই শোন, এই শোন, এই শোন।
ও এটা বুঝলাম ভিডিও করছিস, আমি বুঝতে পারছি। আমি তো কারোর সাথে কথাও বলি না, কিছুই না,
গাইস তোমাদেরকে মিথ্যে বলেছি। মেইন কথা আমার এখন একটাই মাথায় উদ্দেশ্য ছিল Rahul এর সাথে কিভাবে ঝগড়া বাঁধাবো, তো কমপ্লিট। তো কেউ আমাকে কিচ্ছু বলেনি, আর ও তো বলবেই না, আমি এটা জানি না। মানুষকে অতটা বিশ্বাস করতে নেই, তাই তো? মানুষ কত ভালো থাকতে থাকতে হুট করে খারাপ হয়ে যায়। না না বলতে পারবে না, এটা বলাটা ভুল, বলতেও পারে ভবিষ্যতে, যাই হোক, তাই তো ভবিষ্যতে বলতেও পারিস তো, হ্যাঁ নাও বলতে পারে।
নাও বলতে পারি।
তো মানুষকে নিয়ে এতটা ইয়ে করা উচিত নয় যে না কখনো সে আমার নামে কিছু বলবে না, কিছু করবে না। পরে তো আমি অনেক দেখেছি, তো সেজন্যই বলছি।
আর একটু হলে তুই সত্যি সত্যি
আর হ্যাঁ, তোমরা দেখেছো তো ও কতবার গায়ে হাত তুলতে গেছে, মানে এটা খুব খারাপ হয়েছে। এইটা নিয়ে ওর সাথে আমি ক্যামেরার বাইরে ঝগড়া করছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এই বুদ্ধিটা 3-4 দিন ধরে মাথায় আসছে, বাট গুছাতে পারছিলাম না, অবশেষে গুছিয়ে করলাম। জানি না কেমন লাগলো তোমাদের, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।